ভাই প্রত্যেকবারই তো অফার থাকে, আজকে কি অফার নিয়ে আসলেন ভাইয়া?
আজকে ভাইয়া আমার ভিউয়ারদের জন্য একটা স্পেশাল অফার নিয়ে আসছি, আর অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু ধামাকা কিছু অফার থাকবে, পাশাপাশি ড্রোনের সাথেও ড্রোন ফ্রি দিয়ে দিব। হ্যাঁ,
ভাই তো প্রচুর পরিমাণে স্টক নিয়ে আসলেন এবার।
প্রচুর স্টক তো সবসময় থাকে ড্রোন বাংলা বিডিতে বরাবরের মতো। আর পাশাপাশি হলো আপনারা তো বরাবরের মতো কিন্তু আপনাদের জন্য সবসময় মানে আনকমন অফার নিয়ে আসার চেষ্টা করি। আর আমাদের অ্যাড্রেসটা আগে বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নাম্বার দোকান, ড্রোন বাংলা বিডি। ঠিক আছে, যারা আমাদের শপে আসবেন অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা না আসতে পারবেন আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, কুরিয়ার সিস্টেম আছে, কুরিয়ারের মাধ্যমে আপনারা ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিয়ে দোকান দেখে, তারপর হলো আমাদের প্রতিষ্ঠান দেখে, মার্কেট দেখে আপনারা কেনাকাটা করবেন। কারণ অনলাইনে বিজনেস ভালো, কিন্তু অনলাইনে হলো প্রতারিতর হার অনেক বেড়ে গেছে। প্রতারক হতে সাবধান। যারা কেনাকাটা করবেন অবশ্যই সঠিক দোকান এবং সঠিক জায়গা থেকে কেনাকাটা করবেন, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ ঠকবেন না। আর আজকের যে অফারটা নিয়ে আসছি একদম ধামাকা একটা অফার নিয়ে আসছি। আর এটার মডেলটা হলো টোটালি এফ এক্স মডেলের একটি ড্রোন। যারা নেবেন টোটালি এরকম ইনটেক বক্সের ভিতরে ড্রোনগুলা পেয়ে যাবেন। হ্যাঁ, একদম এই যে এরকম পলি করা থাকবে, একটু ক্লোজ করে দেখেন, একদম পলি করা থাকবে, টোটাল ইনটেক বক্স থাকবে। যারা ড্রোন কিনবেন টোটাল ইনটেক বক্সে এরকম প্যাকেটে ড্রোনগুলা পাবেন। আর ড্রোনের সাথে কিন্তু এক্সট্রা অ্যাক্সেসরিজ সবকিছু পেয়ে যাবেন। আমি জাস্ট একটু ড্রোনটা আপনাদের ফ্লাই করে দেখাই কতটা স্মুথ ব্যালেন্সিং ড্রোন। হ্যাঁ, এই যে দেখেন ড্রোনটাকে নিচে রাখলাম, রাখার পর এবার রিমোটটা অন করলাম। এই যে রিমোটটা অন করে দিলাম, ড্রোনের সাথে রিমোটটা অটোমেটিক কানেকশন হয়ে গেল। এবার যদি ড্রোনটাকে আমি উপরে উঠাতে চাই, জাস্ট আপনার এই যে পাখাটাকে স্টার্ট করে এই যে উপরে উঠায় দিলাম, দেখেন কতটা স্মুথ ব্যালেন্স। পাশাপাশি এই ড্রোন যে চলতেছে, লাইটিংটা দেখেন কতটা সুন্দর একটি লাইট দিছে। এখানে কিন্তু মানে প্রচুর আর জিবি আছে। হ্যাঁ, এই যে জাস্ট একটু উপরে উঠায় দেই, দেখেন এই যে আবার নিচে নামাই দিলাম। আর এইগুলার ভিতরে যারা নিবেন একদম ফোর সাইড সেন্সর পেয়ে যাবেন। এই যে দেখেন, একটু কাছে আসেন, ক্লোজ করেন, এই যে ফোর সাইড সেন্সর পেয়ে যাবেন। পাশাপাশি আট জিবি গুলা মাল্টি কালার পাবেন। এই যে দেখেন এক দুই তিন চার, চার সাইড হলো আপনার সেন্সর। সেন্সরের সুবিধাটা কি? সেন্সরের সুবিধাটা হলো ড্রোনটা যখন চলবে, যদি কোনো বাধা থাকে, দেওয়াল থাকে, নিজেকে সেভ করে চলে আসবে। হ্যাঁ, এটা তো আছে। পাশাপাশি এটার মধ্যে আরেকটা জিনিস আছে, যেটা হলো আপনারা এই যে দেখেন প্রোটেক্টর সেফটি, মানে একের ভিতরে দুই, মানে ডবল সেফটি পাচ্ছেন। আর এটার মডেল, এটার হলো, এটার কাজটা কি এটাও আপনি বলতেছি, আগে একটু লাগায় দেখাই, ফিজিক্যালি না লাগায় দেখালে আপনারা বুঝতে পারবেন না আসলে জিনিসটা কি। এই যে ডবল সেফটি কোনটাকে বলছে, দেখেন সেন্সর তো এখানে আছেই। দ্বিতীয়ত হলো যখন ড্রোনটা চলবে, ইনকেস কোনো কারণে যদি সেন্সর মিসিং হয়, যদি বাড়ি খেতে চাই তাহলে কিন্তু বাড়ি খাবেন। এই যে দেখেন ঠিক আছে? ধরেন গাছ আছে বা যে কোনো জিনিস আছে, ড্রোনটা গিয়ে হুট করে বাড়ি খেলো, ঠিক আছে? সেক্ষেত্রে এটা এটাকে সেভ করবে, কারণ এই জিনিসটা ফুল ফাইবারের, হ্যাঁ, এটা ভাঙবে না, নষ্ট হবে না, কিছু হবে না। প্রোটেক্টর সেফটিটা পাখাকে, পপুলারকে সেভ করবে, পাশাপাশি ফোর সাইড সেন্সরে আবার আট জিবি সহ পেয়ে যাবেন। আর এই ড্রোনটার সাথেই আজকে আপনারা এই যে এই মিনি ড্রোনটা টোটালি ফ্রি পাবেন। এই যে দেখেন, টোটালি ফ্রি পাবেন। যারা চাচ্ছেন যে এটা মানে বিগ সাইজের এরকম ড্রোন নিবেন, নিয়ে দেখা গেছে একটা ভয় থাকে মনে, যে মানে আতঙ্ক থাকে যে এত বড় ড্রোনটা নিতেছি, যদি ভেঙে ফেলি, নষ্ট হয়ে যায়, ঠিক আছে, তাহলে তো আর কেনার মতো অপশন নাই। তো তাদের জন্য আজকে স্পেশাল অপশন রাখছি, সেটা হলো এই মিনি ড্রোনটা। আপনি ড্রোন নেওয়ার পরে আগে মিনি ড্রোন দিয়ে ড্রোন আপনার হাতটা ক্লিয়ার করতে পারবেন।
ভাই আমার হাতে উঠান তো।
আপনার হাতে উড়াবো, এই যে রাখলাম, রেখে জাস্ট এই যে রিমোটটা অন করলাম, অন করে সামনে পিছনে ধাক্কা দিলাম, ড্রোনের সাথে রিমোট অটোমেটিক কানেকশন হয়ে যাবে, ঠিক আছে? এটা একটা সেন্সর ইয়ে আছে, এটা আগে নিচ থেকে ফ্লাই করতে হবে, এই যে দেখেন, ঠিক আছে? ডাইরেক্ট সরাসরি হাত থেকে উঠবে না, এই যে নিচ থেকে এই যে কানেকশন করে দিলাম, এখন কানেকশন নিবে। তো এই ড্রোনটাকে দেখেন কত স্মুথ ভাবে এই যে ফ্লাই করে দিচ্ছি। আর এটা প্রথম অবস্থায় অবশ্যই অন করবেন যখন, তখন আগে নিচে রেখে অন করতে হবে, হাত থেকে বা আপনার ইয়ে থেকে, এই বিছানা থেকে এটা ফ্লাই হবে না, এটা আগে নিচে রাখতে হবে, এটা সেন্সর অবস্টিক্যালটা কানেকশন করতে হবে, তারপরে দেন আপনার যতবার হাতে নেন, ঠিক আছে, আবার হাত থেকে ফ্লাই করেন, ইচ্ছা মতো করতে পারবেন, ঠিক আছে?
ভাই এটা ফ্লিপ মারে।
ফ্লিপ তো অবশ্যই মারে ভাই, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর ফ্লিপ মারে, এই যে দেখেন, এই যে ফ্লিপ মারতেছে, ঠিক আছে? এই যে ফ্লিপ মারতেছে, এই যে ফ্লিপ মারতেছে, মানে এটা দিয়ে ফানও করতে পারবেন আপনারা। আপনারা চাইলে এগুলো দিয়ে reels video, fun video, TikTok video বানায় ফেলতে পারবেন, ঠিক আছে? এই যে এরকম হাতে নিবেন, এই যে হাতে নেমে গেল, আবার হাত থেকে এই যে ফ্লাই করে দিবেন, ঠিক আছে? আবার হাতে নিবেন, এই যে দেখেন আবার হাত থেকে ফ্লাই করে দিবেন, একদম স্মুথ ব্যালেন্স হবে। যে ভাই হাত পাচ্ছে, ভাইয়ের হাতে দেই, এই যে দেখেন ভাইয়ের হাতে দিয়ে দিলাম, আবার ভাইয়ের হাত থেকেই এটা ফ্লাই হয়ে যাবে, এই যে ফ্লাই হয়ে গেল, ঠিক আছে? কেমন লাগলো ভাই? সেই না? আচ্ছা, এরকম ড্রোন যারা নিবেন অবশ্যই ড্রোন বাংলা বিডি ভিজিট করতে হবে। পাশাপাশি এগুলার ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো পাবেন। আবার এই ড্রোনটাকে আপনারা থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে সব দিকে ঘোরাতে পারবেন, হ্যাঁ, সব দিকে ঘোরাতে পারবেন। আবার এগুলা কিন্তু অনেক দূরে চলে যাবে, এই যে দেখেন জিনিসটা ছোট হলেও কাজটা অনেক বড়, দেখেন কত দূরে চলে যাচ্ছে, মানে ড্রোন তো আর দেখাই যাবে না, ঠিক আছে? এই যে মোবাইল টিপতেছে কোনো খবর নাই, ড্রোন সামনে, ঠিক আছে? এরকম মানে স্পেশাল ড্রোন নিতে হলে অবশ্যই ড্রোন বাংলা বিডি ভিজিট করতে হবে। আর আজকের এফএক্স ড্রোনের সাথে এই ড্রোনটি টোটালি কিন্তু সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগবে না, একদম সম্পূর্ণরূপে ফ্রি পাচ্ছেন। আর এটা কিন্তু অবশ্যই এফএক্স ড্রোনের সাথে প্রত্যেকটা কাস্টমারকে আমরা দিব, ঠিক আছে? কোনো মানে নয় ছয় না বা কোনো ভিউ বাড়ানোর জন্য না, অবশ্যই যারা নেবেন অনেস্ট রিভিউ, এটার সাথে এটা টোটালি আপনারা গিভওয়ে অফার ফ্রি পাচ্ছেন। আর এটার দামটা নর্মালি কিন্তু আমরা বিক্রি করি আঠারোশো দুই হাজার টাকা, ঠিক আছে? আর আজকে দুই হাজার টাকার ড্রোনটা এফএক্স ড্রোনের সাথে টোটালি ফ্রি।
আর এটা কিন্তু আজকে যারা নেবেন মাত্র ছয় হাজার টাকা দাম নিচ্ছে, অনলি ছয় হাজার, ঠিক আছে। এইগুলোর দাম কিন্তু আগে সাড়ে আট নয় হাজার টাকা ছিল, আজকে একদম গিভে গিভওয়ে অফার দিলাম ছয় হাজার টাকা, পাশাপাশি সাথে মিনি ড্রোনটি ফ্রি, ঠিক আছে। যারা ড্রোন কিনবেন অবশ্যই এই যে এটার সাথে কি কি আছে দেখেন, এই যে এক্সট্রা চার্জার আছে, তারপর হলো এক্সট্রা পাখা দেওয়া আছে, স্ক্রু ড্রাইভার আছে, ব্যাটারি আছে, মানে এ টু জেড একটা কম্বোতে যা যা লাগে এভরিথিং সবকিছু দেওয়া আছে, সবকিছু আপনারা পেয়ে যাবেন। আবার কিন্তু এটার মধ্যে আরেকটা অপশন আছে, আপনারা চাইলে এই যে লাইট গুলো আছে না, অনেকে ভাবে যে ভাই লাইট বেশি থাকলে তো মানে চার্জ বেশি যায়, ঠিক আছে। সেক্ষেত্রে কি করণীয়, সেক্ষেত্রে করণীয় হলো আপনারা চাইলে যে লাইটটাকে অফ রাখতে পারবেন, যে অফ করে দিছি লাইটটা, হ্যাঁ, এই যে আবার অন করে দিছি, এই যে আবার অফ করে দিছি, এই যে আবার অন করে দিলাম, এই যে আবার অফ করে দিলাম, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা লাইটটাকে অন অফ করতে পারবেন, ঠিক আছে, আপনাদের সুবিধা মতো অন অফ করে নিতে পারবেন। তো এই টাইপের ড্রোন যারা চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ফোর সাইড সেন্সর হবে এবং প্রোটেক্টর সেফটি হবে, পাশাপাশি হলো ডবল ব্যাটারি ডবল ক্যামেরা হবে। আবার কিন্তু নিচে একটা ক্যামেরা পাবেন ফলো মি মোডের জন্য, ওয়াইফাই রাউটার পাবেন এটা ড্রোনের ক্যামেরাটাকে দেখার জন্য। তো এইগুলোর ভিতরে কিন্তু কালার আছে অরেঞ্জ কালার, ব্ল্যাক কালার, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর প্রত্যেকটা ড্রোনের সাথেই কিন্তু আজকে মানে অ্যারোবেট পকেট ড্রোনটি টোটালি ফ্রি পাচ্ছেন, দামও কিন্তু কমে গেছে, আবার সাথে ফ্রিও পাচ্ছেন। মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন পকেট ড্রোন ফ্রি এবং এফএক্স ড্রোন, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই অফার মিস করবেন না, এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, কারণ অফার কিন্তু একদম সীমিত সময়ের জন্য, বছর তো শেষ হয়ে যাচ্ছে, এটা বছর শেষের একটা ধামাকা অফার দিয়ে দিলাম। যারা নেবেন মাত্র ছয় হাজার টাকায় অ্যারোবেট ড্রোন পেয়ে যাচ্ছেন। কারণ এতবার বলতেছি কেন, এত কমে এই ড্রোন কখনো বিক্রি করি নাই, আবার সাথে কখনো এটার সাথে কোনো ড্রোন ফ্রিও দেই নাই। আজকে শুধু মানে টাকা ক্যাশ হবে, লাভ পরের বিষয়। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। যারা আমাদের শপে আসবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আর যারা না আসতে চান কুরিয়ারের মাধ্যমে সুব্যবস্থা আছে নেওয়ার জন্য, পাঠাও, সুন্দরবন এবং হলো স্টেড ফাস্ট, বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠায় থাকি। এসএ পরিবহন, যত পরিবহন আছে সবার সাথেই আমাদের সম্পর্ক আছে, আপনারা যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আগে যোগাযোগ করতে হবে। আর আরেকটা কথা আপনাদের বলে দেই, অনেকে দেখা গেছে বিভিন্ন পেজে বিভিন্ন জায়গায় অ্যাডভান্স করে প্রতারিত হন, প্রতারিত হয়ে দেখা গেছে মানে জেনুইন দোকানদার যারা আছে, ঠিক আছে, তাদেরকে এসে কমেন্টে গালাগালি করেন, উল্টাপাল্টা কথা বলেন। তো তাদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা মানে ঠকবেন এক জায়গায়, রাগ দেখাবেন আরেক জায়গায়, ঠিক আছে, এরকম করলে কিন্তু হবে না। আপনারা সঠিক জায়গা থেকে কেনাকাটা করুন, অ্যাডভান্সটা সঠিক জায়গায় দেন, এবং হলো ভিডিও কলে অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট দোকান দেখেন এবং যার ভিডিও দেখতেছেন তাকে দেখেন। শুধু শুধু প্রতারিত হয়ে আরেকজনকে মানে ব্যাড কমেন্ট করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ড্রোন বাংলা বিডির এরকম নতুন নতুন চমক নিয়ে। তো এবার কিন্তু শুধু গেট ওয়ান বাই ওয়ান অফারের ভিডিও থাকবে। আমাদের পাশে থাকবেন, আরো আনকমন ড্রোন গিফট দিয়ে দিব আপনাদের। তো আমাদের পাশে থাকতে হবে, বেল বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আজকের অফারটি অবশ্যই মিস করবেন না, ঠিক আছে? এফএক্স ড্রোনের সাথে অ্যারোভেট ড্রোন টোটালি ফ্রি, অফারটি মিস করবেন না। যারা নেবেন একদম সীমিত প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা। এখন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। অ্যাড্রেসটি আবারও বলে দিই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নম্বর দোকান, Drone Bangla B D. যারা ভিডিওটি নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো হিউজ পরিমাণে ড্রোন আছে, প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার, ডিজের, তারপর এসজি সিরিজের কে ইলেভেন টার্বো, যার যেরকম ড্রোন পছন্দ, রিমোট ডিসপ্লে ড্রোন যদি চান সেগুলো আছে। তো এক এক করে আমরা ধাপ বাই ধাপ মানে বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রকমের ড্রোন দেখায় থাকি। তো আপনারা যারা দেখতে চান অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন, সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।